মেঘের উপরে চলে এসেছি। ভালো করে দেখছো গাইজ, পুরো প্লেনটা কিন্তু মেঘের উপর থেকে এবং দেখতে কিন্তু পুরো স্বর্গ মনে হচ্ছে। এই প্লেনের এয়ার হোস্টেসরা এরা কিন্তু জল বিক্রি করে বা অন্যান্য খাবার বিক্রি করে, এখানটায় কিন্তু অতিরিক্ত দাম দিয়ে তোমাদের কিনে খেতে হবে। পরে এই যে নাকের এখন যে অবস্থা, পুরো ব্যান্ডেজ করে আমাকে একদিন ওরকম থাকতে হয়েছে বাড়িতে। এই গাইজ পার্লার ছেড়ে চলে যাচ্ছি। হ্যাঁ গাইজ, সাত দিনের জন্য এমার্জেন্সি আমার একটু বাইরে যেতে হচ্ছে এবং ভাবতে পারিনি যে এরকম একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। এবং এই মুহূর্তে আমার অলরেডি ক্লাস চলছে আমার নতুন ব্যাচের স্টুডেন্টদের, তার মধ্যে থেকে আমাকে এমার্জেন্সি যেতে হচ্ছে একটু chennai এবং সাত দিনের জন্য। অ্যাকচুয়ালি গাইজ হয়েছে হলো কি, আমার ওয়াইফের প্রচণ্ড শরীর খারাপ, কিডনিতে একটা বড় একটা প্রবলেম দেখা দিয়েছে এবং তার সাথে আমার নাকেরও একটা সমস্যা। এর আগে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে তোমাদের বলেছিলাম নাকেও অপারেশন করতে হবে। তো এমার্জেন্সি সাত দিনের জন্য বেরিয়ে যেতে হচ্ছে পার্লার ছেড়ে। এবং আজকের সকালে আজকে সকালবেলায় আমরা দোকানটা খুলে ফেলেছি, অ্যাকচুয়ালি ফ্লাইট ধরবো এবং জার্নিটা তো অবশ্যই শেয়ার করব। তার আগে আরও একটা জিনিস বলি, আমাদের কিন্তু নতুন নতুন ব্যাচের ট্রেনিং চালু হয়ে গেছে এবং নতুন ব্যাচের কিন্তু কন্টিনিউ ট্রেনিং চলছে। তার মধ্যে থেকে আমি বেরিয়ে যাচ্ছি, অ্যাকচুয়ালি ওদের ট্রেনিং দেওয়া রয়েছে। এছাড়া গাইডেন্সের জন্য আমার এখানকার যে প্রফেশনাল যারা সিনিয়র রয়েছে তারা ওদেরকে প্রপারলি গাইড করবে এবং আমাদের এখানটায় নতুন আগামী যে ব্যাচ ঢুকবে তারও কিন্তু ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে। এবং তোমরা যারা যারা জয়েন হতে চাও বা এই কাজ শিখতে চাও অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও এবং আমি সাত দিনের মধ্যে আবার ব্যাক করব এবং তারপরে এসে কিন্তু আবার আমি প্রপার গাইডেন্সে ওদের পুরো তৈরি করব। এবং গাইজ যাই হোক, আজকের ব্লগটা বেসিক্যালি আমরা chennai যাচ্ছি এবং ওখানটায় কিভাবে যাই, কোথায় থাকি এবং কিভাবে ডাক্তার দেখাই, যতটা পারবো ততটা ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরার চেষ্টা করবো, তো দেখতে থাকো। বেরিয়ে পড়েছি সফরে, তবে একটা জিনিস যেই কাজটা বাদিয়ে রেখে যাচ্ছি, আমি আমার উপরে কাচের যে দরজা, অ্যাকচুয়ালি আমার ফুল ডেকোরেশনের কাজগুলো ছেড়ে যেতে হচ্ছে এবং জানি না এটা আমি আস্তে আস্তে কতটা কি কমপ্লিট হবে। এবং দেখছো পুরো বাড়ি ইনকমপ্লিট এবং মিস্ত্রিরা করছে কাজ কন্টিনিউ এবং এই অবস্থায় ছেড়ে আমাকে যেতে হচ্ছে। যাই হোক, আশা করি নেক্সট যখন আসবো তখন হয়তো ম্যাক্সিমামটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এটাও সাসপেন্স রইলো, দেখতে থাকো। গাইজ দেখছো আমরা গাড়ি করে কিন্তু ফাইনালি চলে এসেছি এয়ারপোর্টের সামনে এবং ধীরে ধীরে ভিতরে যাব এবং সিচুয়েশন বুঝবো। যাই হোক, লাইফে ফার্স্ট টাইম একটু নার্ভাস ফিল হচ্ছে, তো অল is well, কোনো ব্যাপার না, দেখতে থাকো। গাইজ আমরা এয়ারপোর্টে নামার পর আমরা যে ভিতরে ঢুকবো তার আগেই আমাদের একটা কুপন কাটতে হয়েছে এবং এখানটায় আমাদের ভেরিফিকেশন হচ্ছে আমাদের আইডি দিয়ে, আমাদের ভোটার I card নিল এবং আধার কার্ড নিয়ে পুরো আমাদের ফেসের সাথে সব কিছু চেক করলো। তারপরে আমাদের একটা কুপন দিল এবং কুপনটা নেওয়ার পরে আমরা ধীরে ধীরে করে ভিতরে যাচ্ছি, দেখছো। এবং এরপরে চলে গেলাম আমরা সোজা যেখানটায় লাগেজগুলো জমা দেয় এবং এখানটায় আমাদের ওই কুপনটা শো করতে হবে এবং এই লাগেজগুলো আমাদের জমা নিয়ে নেবে। এবং গাইজ আরও একটা জিনিস বলে রাখি তোমাদের, এক একটা লাগেজে পনেরো কেজি করে কিন্তু লিমিট, পনেরো কেজির বেশি নেওয়া যাবে না।
মাঝে মাঝে কই যাস?
ফাইনালি আমরা ভিতরে ঢুকে গেছি এবং মারাত্মক চেকিং, ধারণার বাইরে। আমার ইভেন গলার লকেট পর্যন্ত এবং ব্যাগের সবকিছু খুলে চেক করেছে। যাই হোক, আমরা ভিতরটায় পৌঁছে গেছি, শেয়ার করব, দেখতে থাকো। এবং আমাদের লাগেজ ব্যাগগুলো রাখার পরে আমরা শুধুমাত্র আমাদের সাইড ব্যাগগুলো আমাদের কাছে রেখেছি এবং আমাদের সবকিছু কমপ্লিট। আমরা কিন্তু ধীরে ধীরে ভিতরটা ঘুরছি, দেখছি এবং ভিতরটা দেখে খুব দারুণ লাগছে, দারুণ। এবং ভিতরটা পুরো একটা মার্কেটের মতো এবং তার মধ্যে আমাদের খিদে পেয়ে গেছে। ভিতরে একটা সুন্দর একটা হোটেল মতোও রয়েছে, রেস্টুরেন্ট। তো আমরা ওখান থেকে খুব সুন্দর চিকেনের উপর ভ্যারাইটিস জিনিস খেলাম। তো গাইস দেখছো, আমরা কিন্তু চলে এসেছি একদম কাছে, কাছাকাছি প্লেনের, এবং একটু পরে হয়তো আমরা উঠবো। যাই হোক, আমাদের এখনো হাতে সময় রয়েছে এক ঘন্টা, তো ততক্ষণ আমরা এখানটায় একটু বসবো, ঘুরবো। দেখছো গাইজ, ওই যে যে প্লেনটা যেটা রয়েছে ওটাই কিন্তু আমরা উঠবো। এবং গাইজ ওই যে দেখা যাচ্ছে ওটাই আমাদের ফ্লাইট, ওটাতেই আমরা উঠবো। এবং আমরা রয়েছি আপাতত ফ্লাইট থেকে প্রায় পাঁচশো মিটার দূরে এবং আমরা প্রায় দোতলা তিনতলার উপরে রয়েছি। এবং গাইজ ধীরে ধীরে টাইম হয়ে গেছে এবং আমরাও ফ্লাইটের দিকে রওনা দিয়েছি। দেখছো একটা সরু গলি মতো রয়েছে, এখান থেকেই কিন্তু আমরা ফ্লাইটের কাছে যাব। এবং যেতে যেতে আমার কিন্তু মানে খুব এক্সাইটেড লাগছিল, জীবনে প্রথমবার ফ্লাইটে উঠবো, জানি না কেমন হবে কি হবে না, বারবার খুব ভয় পাচ্ছিলাম মানে কিরকম এক্সপিরিয়েন্স হবে। এবং যাই হোক, নিজের মনের ভিতরেই নিজের থেকে সাহস যোগাচ্ছিলাম। তো গাইজ ফাইনালি আমরা ধীরে ধীরে করে প্লেনের একদম ধারে কাছে চলে এসেছি এবং এখানটাও দেখছো লাইন রয়েছে এবং লাইনে আমরা দাঁড়ানো এবং এক একজন করে ঢুকাচ্ছে, কারণ ভিতরে হুড়োহুড়ি করে ঢোকানো পসিবল না। এবং আমরা ধীরে ধীরে করে যত এগোচ্ছি তত কিন্তু আমাদের এক্সাইটেড বেড়ে যাচ্ছে। এবং ফাইনালি এই যে আমরা প্লেনে উঠবো এবং ভিতরে খুব সুন্দর এয়ার হোস্টেসরা আমাদের সিটগুলো দেখিয়ে দিচ্ছিল। প্রত্যেক এখানে প্রত্যেকটা এয়ার হোস্টেস খুব ভালো ভালো বিহেভিয়ার। এবং ফাইনালি আমি জানলার পাশের সিট পেয়েছি, দেখছো। এবং এই আজকের আজকের তোমাদের খুব সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু শেয়ার করব। এবং আমি মৌকে পাশের সিট দিয়েছি, কারণ মৌ একটু জানলার ভিউ দেখবে বলে। তো ফাইনালি আমি আবার জানলার সিট নিয়ে আমি কিন্তু বাইরের দৃশ্য রেকর্ড করছি এবং দারুণ এক্সপিরিয়েন্স। আস্তে আস্তে প্লেনের স্পিড যত বাড়ছে মনের ভিতর ধুকধুকটা কিন্তু ততটাই বাড়ছে এবং ফিলিংসটা কিছুটা লিফটে ওঠার মতো, ওঠার এবং নামার মতো। যেমন ওঠার সময় ভারী হয়ে যায় বডি এবং নামার সময় হালকা হয়ে যায়, পুরো ফিলিংসটা সেরকম। এবং এই প্রথমবার, হ্যাঁ গাইজ, এই প্রথমবার জীবনে ফ্লাইটে করে এই উঠলাম, প্লেন চড়লাম এবং উপর থেকে কলকাতা শহরের দৃশ্যটা দেখো গাইজ, দারুণ না, সত্যি দারুণ ফিলিংস। এবং তোমরা চাইলে একবার অন্তত, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, একবার অন্তত প্লেনে সফর করো, তোমাদের খুব ভালো লাগবে, একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম এক্সপিরিয়েন্স। এবং বারবার একটাই ভয় পাচ্ছিলাম যে যদি মাঝ রাস্তায় মাঝপথে প্লেন ক্র্যাশ করে। যাই হোক, যত রাজ্যের উল্টোপাল্টা চিন্তাভাবনা কিন্তু মাথায় ঘুরছিল, কিন্তু সেই সব চিন্তাভাবনা সত্ত্বেও আমি কিন্তু উপর থেকে বেশ মজা নিচ্ছিলাম, কারণ জীবনের প্রথমবার। চোখে খুব ঘুম ছিল, ঘুম পাচ্ছিল, কিন্তু ঘুমাইনি, পুরোটাই বলতে গেলে ভিডিও করেছি। দেখছো উপর থেকে কিন্তু দারুণ লাগছে। এবং গাইজ যত সময় যাচ্ছে তত প্লেন কিন্তু ধীরে ধীরে উঁচুতে উঠছে এবং একটু পরে আমরা পুরো মেঘের মাঝখানে চলে যাব এবং সেই দৃশ্যটাও শেয়ার করব গাইজ, দেখতে থাকো। এবং গাইজ যত সময় যাচ্ছে তত তো উপরে উঠছেই এবং একটা সময় চলে আসে আমরা প্রত্যেকে মানে মেঘের উপরে চলে এসেছি। ভালো করে দেখছো গাইজ, পুরো প্লেনটা কিন্তু মেঘের উপর থেকে এবং দেখতে কিন্তু পুরো স্বর্গ মনে হচ্ছে। দারুণ ফিলিংস গাইজ, এইসব ফিলিংস একবার না উঠলে অন্তত বোঝা যাবে না। এবং প্রথমেই যেটা বললাম, ভয় কিন্তু খুব লাগছিল, কিন্তু তার মধ্যে দিয়েও এই এক্সপিরিয়েন্সটা আমরা খুব মজাও করেছি। এবং দেখছো প্লেনের মধ্যে আমরা রয়েছি। এবং এই আরো একটা জিনিস বলার রয়েছে যে এই প্লেনের এয়ার হোস্টেসরা এরা কিন্তু জল বিক্রি করে বা অন্যান্য খাবার বিক্রি করে, এখানটায় কিন্তু অতিরিক্ত দাম দিয়ে তোমাদের কিনে খেতে হবে। এবং গাইজ দেখছো, দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় chennai পৌঁছে গেছি, এই ধীরে ধীরে ল্যান্ড করবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে স্পিড কিন্তু প্রায় ঘন্টায় চার পাঁচশো কিলোমিটারের বেশি স্পিড রয়েছে, কিন্তু প্লেনে রয়েছে বোঝা যাচ্ছে না। এবং সত্যি কথা বলতে আমরা যদি একটা বাসে উঠি, বাসে যতটা না নড়বড় করে বা ঝাঁকুনি হয়, তার থেকে কিন্তু কম ঝাঁকুনি প্লেনে। শুধুমাত্র নামার সময় একটু ফিল হবে যে না হালকা একটা ঝাঁকা, বাকি সব অনুভূতি কিন্তু পুরো প্লেন। এমনকি তোমরা যদি কেউ কখনো নাগরদোলায় উঠে থাকো, নাগরদোলার থেকেও কম ভয়ানক কিন্তু, মানে কম ভয়। তো গাইজ আমরা প্লেন থেকে নেমে গেছি এবং ধীরে ধীরে করে আমরা কিন্তু দরজা থেকে নেমে, এক্সিট গেট থেকে নেমে আমরা কিন্তু ধীরে ধীরে নিচের দিকে যাচ্ছি। এবং এরপরে কিন্তু আমাদের লাগেজ নেওয়ার পালা। এবং খুব সুন্দর আমরা কিন্তু এটার অনুভূতিটা নিলাম, মজাটা নিলাম। ফাইনালি আমরা নেমে গেছি এয়ারপোর্ট থেকে এবং আমরা এখান থেকে বেরোচ্ছি এবং তার সাথে এক্সেলেটরেও উঠে গেছি। এখান থেকে বেরিয়ে আমরা যেটা বললাম যে একটা হোটেল নেব এবং হোটেল থেকে জানি না ওই অ্যাপোলোর দূরত্ব কতটা, তো যাই হোক আগে আমরা হোটেল নেবো, তারপর ওখান থেকে আমরা আমাদের ট্রিটমেন্ট করাতে যাব। তো দেখছো আমার পিছনে রয়েছে সবাই, ওই যে ওরা। তো দেখতে থাকো, ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে।
গাইজ এরপরে যে আমরা লাগেজ প্রথমেই জমা দিয়েছিলাম সেই লাগেজগুলো কিন্তু এখন নেওয়ার পালা। আমরা কিন্তু প্রত্যেকে দাঁড়িয়ে আছি, এখান থেকে অটোমেটিক লাগেজগুলো আসবে। এবং এই যে সামনেই আমার ব্যাগ, ব্যাগটা আমার তুলে নিলাম এবং লাগেজগুলো নিয়ে আমরা ধীরে ধীরে বাইরের দিকে যাব। বাইরের দিকে গিয়ে একটা ক্যাব বুক করব।
তো গাইজ যাই হোক আমরা বাইরে বেরোলাম এবং তারপর একটা ক্যাব বুক করলাম এবং এখানটায় আমরা গাড়িতে উঠছি। যাই হোক এখান থেকে আমরা যাব সোজা অ্যাপোলোতে এবং ড্রাইভার দাদা আছেন আমাদের সোজা গাইড করে নিয়ে যাবেন সোজা অ্যাপোলো। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা। উঠেছো? তো গাইজ দেখছো পিছনে কিন্তু সবাই রয়েছে।
अच्छा से बंद कर लूँ।
আচ্ছা আমাদের সফরটা কেমন মজা লাগছে তোমাদের, ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর
মাঝে মাঝে ডেঞ্জারও লাগছিল যখন প্লেনে ছিলাম না, ফার্স্ট টাইম প্লেন।
ঠিক আছে, তো গাইজ দেখতে থাকো। গাইজ ফাইনালি আমরা রুমে পৌঁছে গেছি এবং খুব সুন্দর একটা রুম দেখছো, এবং আমাদের দুটো রুম মিলিয়ে একটা রুম, একটাই আমি এখানটায় আছি আর একটার দরজা এই পাশে, ওই পাশের রুমে ওরা রয়েছে। এবং যাই হোক জার্নিটা তো খুব এনজয় করলাম। এরপরে আমরা ধীরে ধীরে করে ওই হসপিটালের দিকে যাব এবং ওখানটায় কি হয় সেটাও শেয়ার করব, দেখতে থাকো। গাইজ আমরা রাতটা হোটেলে কাটিয়ে পরের দিন ভোরবেলায় চলে এসেছি chennai মেইন যে অ্যাপোলো সেখানটায়, এবং এখানটায় কিন্তু আমাদের অ্যাট ফার্স্ট আমাদের নাম দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, কে পেশেন্ট তার ফুল ডিটেলস দিতে হবে। এবং আমি কম্পিউটার জানি বলে আমার অসুবিধা হয়নি, আমি নিজেই করে নিয়েছি। কিন্তু তোমরা প্রথমবার গেলে তোমাদের ওখানটায় হেল্প করার জন্য কেউ না কেউ সবসময় থাকবে। কাজের ওখান থেকে অলরেডি ফোন চলে এসছে, আমি কিন্তু এখানটায় বসে ফোনের মাধ্যমে কাজ সামলাচ্ছি এবং সারাদিন পর খুব খিদে পেয়েছিল, আমরা একটু খেয়েও নিলাম। দেখছো সকাল থেকে পুরো আমাদের ট্রিটমেন্ট চলছে এবং ওর হাতে এখনো ইঞ্জেকশনের ইয়ে রয়েছে, প্রচন্ড হাত ব্যথা। যাই হোক আমাদের এখানটা এখনো প্রায় দুদিন লাগবে। ব্যথা না খুব?
অনেক ব্যথা।
অনেক ব্যথা।
এখানে কেউ বাংলা বোঝে না, কেউ বাংলা বোঝে না।
এখানটায় গাইস কেউ বাংলা বোঝে না, সব তামিল। যাই হোক আমরা কম বেশি হিন্দি বলে কোনো রকম ইংলিশ বলে আপাতত ডাক্তারবাবুকে বুঝিয়ে বলছি। যাই হোক নেক্সট কি করি সেটাও শেয়ার করবো, দেখতে থাকো। গাইজ আমি মোটামুটি তিন চার দিন অলরেডি এখানটায় chennai তে রয়েছি। অ্যাকচুয়ালি এখানকার ভাষা অতটা বুঝি না, সবই তামিল এবং ইংলিশ এবং হিন্দি অল্প অল্প বোঝে। তো যাই হোক কোনো রকমভাবে এদের ম্যানেজ করেছি, কোনো রকম ইংলিশ বলে কোনো রকম হিন্দি বলে। এবং গাইজ এসেছিলাম তো মৌয়ের ট্রিটমেন্ট করাতে, তবে একটা মানে জিনিস যেটা হলো গিয়ে এখানটায় এসে আমি আমার ফুল বডি চেক আপ করানোর পরে আমার নাকের পুরনো প্রবলেমটা ধরা পড়েছে এবং ডক্টররা বলেছে যে আমার এখানটায় অপারেশন করতে হবে নাকের এবং এক্সট্রা আরও তিন দিন থাকতে হবে। এবং নাকের অপারেশনের কথা শুনে তো আমি অলরেডি ভয় পেয়ে গেছি। যাই হোক ডাক্তাররা বললো যে ভয়ের কিছু নেই, মাইক্রো সার্জারি হবে। তবে আমার বাড়িতে যাওয়ারও প্রচণ্ড টেনশন রয়েছে, যেহেতু আমার ওদিকটায় ব্যাক চলছে। তো যাই হোক একটু টেনশনে আছে এবং দেখা যাক অপারেশনের দিন কি হয়, দেখতে থাকো। গাইজ ফাইনালি পৌঁছে গেছি আমি আমার বেডে এবং যেটা বললাম এবং আমার আজকের অপারেশন এবং নাকের অপারেশনের ভিতর থেকে হাড় বেড়েছে, তো আমাকে ড্রেস চেঞ্জ করতে দিল। একটু এক্সাইটেড লাগছে, জীবনের প্রথম জীবনের প্রথম অপারেশন আর কি। তো গাইজ যাই হোক কমপ্লিট হোক, শেয়ার করবো কীরকম ফিলিংস, দেখতে থাকো। এবং গাইজ আমাদের কিন্তু দুজনেরই, আমার এবং আমার ওয়াইফের একসাথে ট্রিটমেন্ট চলেছে, একদিকে ওর ইঞ্জেকশন এবং একদিকে কিন্তু আমার অপারেশন। এবং সেটাই আমরা চারজন গেছিলাম, তোড়জোড় করে কিন্তু আমরা চারজনে সেভাবেই ম্যানেজ করেছি। এবং গাইজ এরপরে চলে গেলাম আমি
আমাদের অপারেশন রুমে, এবং ওখানটায় আমি অজ্ঞান ছিলাম, আমি বুঝতেও পারিনি আমার ওখানটায় oparetion হলো। আমার নাকের থেকে প্রচুর হাড় বের করেছে, ভালো করে দেখছো, এবং এই হাড়গুলোই বেরিয়েছে আমার নাক থেকে। এবং নাকটা অপারেশনের পরে এই যে নাকের এখন যে অবস্থা, পুরো ব্যান্ডেজ করে আমাকে একদিন ওরকম থাকতে হয়েছে বাড়িতে। এবং নেক্সট দিন নেক্সট দিন আমাকে আবার হসপিটালে আসতে হয়েছে এবং ওখানটায় আমার কিন্তু ওটাকে রিলিজ করেছে। ভিতর থেকে প্রচুর ইয়ে বের করেছে, গজ মতো ঢোকানো ছিল নাকের ভিতরে, সেগুলো বের করেছে।
তো গাইজ ফাইনালি আমাদের chennai সফর আজকে শেষ, আমরা বেরিয়ে যাব। অ্যাকচুয়ালি আমার এখানটায় oparetion হয়েছে, ভিতরে সেলাই রয়েছে, আমি ঠিকঠাকভাবে কথাও বলতে পারছি না, যাই হোক। এবং আজকের আমাদের সফর শেষ, আমরা একটু পরে বেরিয়ে যাব, আমরা ফ্লাইট ধরেই যাব। এবং কন্টিনিউ পার্লার থেকে ফোন আসছে কবে আসবে কবে আসবে, দেখতে দেখতে প্রায় ছয় থেকে সাত দিন কাটিয়ে ফেললাম। এবং এর আগে তোমরা আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেখছিলে সেগুলো আগের ভিডিও শ্যুট করা। অ্যাকচুয়ালি আমি সাত দিনের জন্য টোটাল রেস্ট নিয়েছি, টোটাল রেস্ট নিয়ে এসে oparetion ট্রিটমেন্ট করলাম এবং যাওয়ার পরে আবার দুদিন রেস্ট নিয়ে বাড়িতে, তারপরে আবার আমরা আমাদের ক্লাস, আমাদের কাজের ভিডিও আবার শেয়ার করব। তো গাইজ যাই হোক, আমরা এই যে এই রুমটাতেই ছিলাম এবং প্রচুর এক্সপিরিয়েন্স হয়েছে এখানটায় এসে। তবে একটা জিনিস যেটা মানে যা দেখছো সবাই খাচ্ছে, তবে যে জিনিসটা বলার রয়েছে, এখানটায় এমন কোনো ট্রিটমেন্ট নেই যেটা হয় না। তোমার যে কোনো রোগ হতে পারে, শুধু একটু পয়সার প্রয়োজন রয়েছে এখানটা, কারণ এখানটায় অন্য জায়গার তুলনায় খরচা একটু বেশি। কিন্তু তোমার যে কোনো প্রবলেম হোক না কেন, সেটা হার্টের হোক, ক্যান্সার হোক, এভরিথিং, তোমাদের সব কিছু ট্রিটমেন্ট এখানটায় হয়ে যাবে। এবং এটা হচ্ছে মোটামুটি আমাদের ইন্ডিয়ার নাম্বার ওয়ান, যেখান নাম্বার ওয়ান যেটা হচ্ছে chennai অ্যাপোলো, অ্যাপোলো সব থেকে বড় এটাই। এবং সব জায়গার থেকে এখানটায় আমি দেখলাম যে সব জায়গার থেকে এখানটায় সবাই ট্রিটমেন্ট নিতে আসছে। তো গাইজ যাই হোক, লেট করবো না, আমরা টুকটুক করে বাড়ির দিকে রওনা দেবো। আমরা ব্যাগও সবাই গুছিয়েছি, এবারে এরপরে ফ্লাইট ধরবো আশা করি। তো গাইজ ফাইনালি আমরা ফ্লাইটে উঠে গেছি এবং এক্ষুনি ছাড়বে, এবং এটা এটাই করেই রিটার্ন করছি। এবং রাতের আমরা রাতের ফ্লাইট নিয়েছি এবং দু একটা রাতের ভিউ শেয়ার করব, যে রাতের কলকাতা দেখতে কেমন উপর থেকে সেটাও শেয়ার করব, দেখতে থাকো।
গাইজ আমরা বাড়ি ফেরার জন্য আমরা কিন্তু রাতের ফ্লাইট ধরেছি এবং রাতের দৃশ্যটাও তোমাদেরকে শেয়ার করব। গাইজ দেখছো ওয়াসাম লাগছে কিন্তু পুরো chennai শহর উপর থেকে, পুরো মনে হচ্ছে দূর আকাশের মধ্যে তারা জলমল করছে এবং রাতের দৃশ্য কিন্তু সত্যিই অমায়িক দৃশ্য। তো গাইজ যাই হোক, আমরা এই সুন্দর দৃশ্যটা খুব সুন্দরভাবে অনুভূতি নিতে নিতে বাড়ির দিকেই চললাম।
তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি কলকাতা এয়ারপোর্টে। এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো গাইজ যাই হোক, এই ছিল আমাদের ছোট্ট ট্যুরের ছোট্ট ভ্লগ। এবং আমার নাক যেটা বললাম oparetion, আমি এখনও ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না, বেশ কিছুদিন রেস্ট নেব। এবং গাইজ এরপর থেকে আবার নতুন ব্লগের সাথে দেখা হবে এবং টিউটোরিয়াল ভিডিও, ব্লগ ভিডিওর সাথে দেখা হবে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।